আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছি যে রব্বুল আলামিন এতক্ষণ ধরে আমাদের ঈমানের উপরে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নেওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী উপজেলা চাষঘাট পাইটখালী এলাকার আপনার দিনদার মুসলিম ভাইয়েরা অনেকক্ষণ ধরে প্রায় 2 ঘন্টার কাছাকাছি আপনারা ইমানি আলোচনা শুনলেন। আল্লাহ তাআলার নিকট দোয়া করি, আল্লাহ এই আলোচনা যেন ইখলাসের সাথে আমাদের একনিষ্ঠভাবে যেন কবুল করেন, আমিন। এই আলোচনাটাই যেন আমাদের নাজাত পাওয়ার জন্য আল্লাহ যেন ওসিলা হিসেবে কবুল করেন, আমিন। সকলের সুস্থতার জন্য দোয়া করছি, আপনাদের সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন, আমিন। দেশে বিদেশে কাছে দূরে অনেকেই দোয়া চেয়েছেন তাদের পরিবারের জন্য, আল্লাহ সকলকে তুমি ইমানের হালতে কবুল করুন, আমিন। আমাদের মৃত্যু যখন হবে ইমানের হালতে মৃত্যু হয়, আমিন। অনেকে সাদাকা করেছেন, প্রত্যেকে সাদাকা দান খায়রগুলো কবুল করুন, আমিন। এই পর্যায়ে বাংলাদেশে আমি আপনাদের দিনী ভাই ডক্টর জয়নুল আবেদিন চেষ্টা করি যখনই খুতবা আলোচনা সেমিনার করি, পরবর্তীতে আপনাদের প্রশ্নোত্তরের মাধ্যমে কুইজ করে আপনাদের পুরস্কার দেওয়ার চেষ্টা করি। এই এতগুলো বই আমি নিয়ে যাই, আপনাদের শুধু ভালোবাসি। এই দেখেন বইগুলো আপনাদেরকে আমরা হাদিয়া দেওয়ার চেষ্টা করছি পুরস্কারের মাধ্যমে। ইমান নবায়ন, ইমান কি কিভাবে আপডেট করবেন, এই দেখেন আমনুল বেলাদ, দেশে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা করবেন ইসলামে কি বলে, চমৎকার বই। নাজাত লাভের উপায়, কিভাবে জান্নাত পাবেন, কি সুন্দর বই। সবগুলো ওয়াহিদ ইসলাম লাইব্রেরিতে আমরা, এটা আমার সব অনুবাদ করা বই আলহামদুলিল্লাহ। দিন শিখি, কিভাবে দিন শিখাবেন, কোন বিষয়গুলো শিখাবেন আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা, এই সব বই লিখেছি। আশুরা মুহররমে বেদাতি কাজ কত কি করে, এই আশুরা মুহররমের উপর সুন্দর একটা বই। এই তারপরে দেখেন সহি দোয়া, নামাজ, নামাজ জন্মতে মৃত্যু পর্যন্ত যত দোয়া আছে সব পাবেন, সঠিক নামাজ পড়ার নিয়ম। এই বইটা বাংলাদেশে প্রচুর চলে, আপনার প্রত্যেক ঘরে ঘরে একটা বই রাখবেন, নামাজের নিয়ম পদ্ধতি জানতে পারবেন। এরপর দেখেন আত্মশুদ্ধির 10 উপায়। দেখেন আত্মাটাকে কিভাবে আপনি ঠিক রাখবেন, কন্ট্রোল করবেন, ইমানের অবস্থা রাখবেন, একটা সুন্দর বই। শুধু পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে, এরপর আপনাদের প্রশ্ন করছি। তাওহীদের মর্মকথা, চমৎকার একটা বই আলহামদুলিল্লাহ, কত সুন্দর বই। তাওহীদ কাকে বলে, এই যে তাওহীদের কথা বলছেন, আল্লাহর কথা বলছেন, সুন্দর একটা বই। এরপরে দুরুসুল মুহিম্মা দেখেন, দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল আম্মা, সবার জন্য জানা দরকার, জানাজার নিয়ম কানুন ইত্যাদি সব পাবেন বই। এবার আসেন আমি প্রশ্ন করে আপনাদেরকে কিছু প্রশ্ন করে শেষ করে দিই ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন হলো, কোন সাহাবী মক্কায় নবীর যুগে সর্বপ্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন? জি, এদিকে এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে। কি নাম তোমার?
মাসুদ।
তোমার নাম কি?
আব্দুল মুবিন।
আব্দুল মুবিন। মক্কায় রাসূলের যুগে সর্বপ্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন কোন সাহাবী?
ইবনে মাসউদ।
শুধু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু নাকি আব্দুল্লাহ ইবনে
আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার নাম কি?
আব্দুল মুবিন।
আব্দুল মুবিন। মাশাআল্লাহ, কি চমৎকার, কি দেখছেন, কি চমৎকার উত্তর দিয়েছে। গত প্রোগ্রামে এসে সে প্রথম উত্তর দিয়েছে, তাই না? আজকেও কিন্তু দিয়েছে, মাশাআল্লাহ। কি পুরস্কার নেবে তুমি বলো? হ্যাঁ, যেটা ইচ্ছা, টাকা দিলে নিবা? হ্যাঁ,
আপনার যেটা ইচ্ছা।
যেটা তোমার টাকা দিয়ে পুরস্কার দিই, হ্যাঁ, সমস্যা নাই, তাই তো? মাশাআল্লাহ। তুমি স্কুলে যাও? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ক্লাস
ক্লাস 6-এ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এই আব্দুল মুবিন কত সুন্দর উত্তর দিয়েছে, তাই না? আমাদের পরিবারের পক্ষ থেকে ওনাকে আমি, ওদের বাবা আছে কেউ? ওর পরিবারে কেউ আছে? কেউ আসছে? আচ্ছা, আপনি আসেন, আপনার নানা আপনি আসেন। ওকে অনেক টাকা দেবো আজকে, গিফট করব, ওর পড়াশোনায় খরচ করবেন, ঠিক আছে? 1 2 3 4 5 6, 6000 টাকা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আপনার এলাকার আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা চেষ্টা করছি গোটা বাংলাদেশে ইসলামকে সুষ্ঠুভাবে ছড়িয়ে দিতে, উৎসাহ উদ্দীপনা দিতে, এভাবে শিশু কিশোর যুবক সবার মধ্যে দিন ছড়িয়ে দিতে চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবার প্রত্যাশা জান্নাত লাভ, আল্লাহ যেন জান্নাত লাভে ধন্য করেন, আমিন। আমাদের পরিবারকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন, এবং আমাদের ছোট্ট ভাই যে সুন্দর উত্তর দিয়ে কুইজ দিয়েছে এবং তার পড়াশোনা, তার চিকিৎসা, আমি জানি সে একটু অসুস্থ, তার চিকিৎসার জন্য এবং তার সহযোগিতা করার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। নাম আপনি তার নানা, তাই না? ঠিক আছে, ওর আম্মুকে দিবেন, চিকিৎসা করবেন এবং তার পড়াশোনা খরচ করবেন ইনশাআল্লাহ।